Good morning. আজকে বাইরে থেকে ভিডিওটা শুরু করছি না, আজকে মেয়েকে ছাড়তে যাচ্ছি না, আজ তো শনিবার, আজ তো ছুটি। কিন্তু দুদিন ধরে ওই যে মেয়ের খাতাটা নিয়ে এসেছে ফ্রেন্ডের মা, ওটা আনতে যাওয়া হয়নি, মেয়ের শরীর খারাপ ওই জন্য আর বেরোয়নি। তো আজকে এখন যাচ্ছি খাতাটা নিয়ে আসবো। মামের বাড়ি থেকে মেসোমশাই পনির এনে দিয়েছে, আজকে পনির রান্না হবে, পনিরটা আনবো। আমাদের শীতের কম্বলটা মামের ওখানে আছে, মানে মামি দিয়েছিল, আমরা তো ওখান থেকে কিছু আনিনি, ওই কেচে টেচে আবার রেখেছে এই শীতের জন্য, সেইটা নিয়ে আসবো, ওই কিছু জিনিস আনবো। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। তো তোমাদের সবাইকে সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে অনেক স্বাগত, আর সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো আজকে এখন থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে মাই রান্না করবে, নতুন নতুন কিছু রান্না করবে, তো মা বসিয়েও দিয়েছে, এসে তোমাদের সঙ্গে শেয়ার করবো মা কি করছে। আজকে মা বললো মাই রান্না করবে, আমি বললাম করো। তো আমি এখন যাই ওই কাজগুলো করে আসি। তো ভাবলাম ভিডিওটা শুরু করা হয়নি, বাইরে যখন বেরিয়েছি তাহলে একটুখানি ভিডিওটা শুরু করি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো। আমার আর মেয়ের টিফিন খাওয়া কমপ্লিট, টিফিন খেয়েই বেরোচ্ছি, তো ওই জন্য ওকে আগে একটু খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। মা এখনো খায়নি, মা ওই যে তরকারিটা করছে ওইটা দিয়ে রুটি খাবে, ওই জন্যই মায়ের একটু লেট হচ্ছে, নাহলে সাধারণত এতটা লেট হয় না। তো মা খেয়ে নিক, ততক্ষণে আমি এসে যাব সমস্ত কাজ কমপ্লিট করে। আর আজকে গরমও লাগছে, মানে এই ওয়েদারটার জন্যই না এত শরীর খারাপ হচ্ছে। আর হিয়ার জ্বরটা কালকে থেকে আর আসেনি, রাত থেকে রাত্রিবেলা জ্বর আসেনি, এখনও দেখছি আসেনি, তবে দুর্বল আছে, একটু শুয়ে শুয়ে আছে। তো থাক, আমি ততক্ষণে ফিরে আসি। ওকে বলিনি আমি কোথায় যাচ্ছি, নাহলে না এক্ষুনি বলবে আমি যাবো মাম্মাম, তো ওই জন্য ওকে জানাইনি, বেরিয়ে চলে এসেছি। ও টিভি দেখছে শুয়ে শুয়ে, এসে আবার একটু পড়াতে বসতে হবে ওকে, মানে শুয়ে শুয়ে ও শুয়ে থাকবে, আমি পড়বো, এইসবই করবো। তো চলো আগে ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে বাকি কথা হচ্ছে। ঘুরে এসেছি অনেকক্ষণ, অনেক হ্যাপার কাজগুলো করছিলাম। বর্ধমানের অ্যাকোয়াগার্ড খারাপ হয়ে গেছে, সেই লোককে ফোন করেছিলাম, সে এসেছে, সেখানে প্রবলেম হয়েছিল, সেটা রেশন বাবা তুলতে গেছে, সেখানে প্রবলেম হচ্ছে, সেটা এই নিয়ে আমার মাথাটাই খারাপ হয়ে গেল। এদিকে মা গেছে হচ্ছে একটু মাথাটায় কালার করতে, মামের বাড়িতে এসছে যে কালার করে, তো সেই জন্য মাই আজকে রান্না সব করেছে। আমি জাস্ট শুধু পনিরটা লাস্টে ইয়ে করলাম, মানে পনির দিয়ে জল দিয়ে ফুটিয়ে আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে বন্ধ ঢাকিয়ে দিলাম। আর এদিকে ভাত বসেছে, আর একটা তরকারি হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি আজকে রান্না কমপ্লিট। রান্নাঘরটা এবার একটুখানি ক্লিন করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো রান্নাগুলো আগে একটু দেখে নাও। এটা হচ্ছে পনির, শুধু ক্যাপসিকাম, বিনস আর পনির দিয়ে পনির, বুঝতে পারছো?
চলো এখন পড়াই তোমাকে, পড়ানো কমপ্লিট।
দাঁড়াও, এই যে পনির,
বলো
এটা পনির, আর এইটা হচ্ছে সব সবজি দিয়ে একটা ঝোল।
কি বলছি?
আজ তো নিরামিষ শনিবার, এই সব পালং শাক, বেগুন আর সব ফুলকপি সব সবজি দিয়ে সেদ্ধ করে আর ছুঁকে দেওয়া। ওই গোটা জিরে না পাঁচফোড়ন দিয়েছে জানি না, শুকনো লঙ্কা দিয়ে ছুঁকে দেওয়া। মেয়ের সিদ্ধ ঝোল তুলে রেখেছি। আর মাম হচ্ছে আজকে পনির পোলাও বানাচ্ছে, তো মেয়ে খাবে বলছিল। আমাদের যেহেতু চাল নেই এই জন্য আমরাও বানাবো ভেবেছিলাম, কিন্তু আমাদের যেহেতু চালটা আজকে নেই বাড়িতে, এই চাল দিয়ে কেমন হবে না হবে জানি না, তো ওই জন্য মা বললো ঠিক আছে আমরা পরে বানিয়ে খাবো। মামকে বললাম ওকে একটু দিতে, তাহলে ওকে দিয়ে দেবে, ও যদি খায় ভালো, নাহলে ভাত তো এখানে বসেইছে, ও ঝোল রেখেছি, ডিম ভেজে দেবো। এই হচ্ছে ওর খাবার। আর ওর শরীরটা অনেকটা ভালো আছে। ওই খাতাটা নিয়ে এলাম, কাজটা করিয়ে নিলাম, মানে ও নিজেই করে নিল। আর এরপরে স্নান করিয়ে দিয়ে ওকে একটুখানি পড়তে বসাবো।
পড়া বড্ড ভালো।
আমিও স্নান করব, পড়তে বসাবো, মা আসুক ততক্ষণে, তারপরে বুঝলে। ভাতটা হচ্ছে হোক, ভাতে জলটা দিই।
ও ক লিখো, ক ক ক
আজকে কিচ্ছু ভিডিও করিনি, আজকে ইচ্ছে করছে না আজকে, মানে কেন জানি না আজকে ভিডিও করতে ইচ্ছেই গেল না সকাল থেকে।
ক ক লিখো, ক ক ক ক। ওর উচ্চারণটা কি হচ্ছে?
ওই যে তোমাদের সঙ্গে বাবা একটু আসতে, ও নিজে নিজে খেলছে তো বক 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 করেই যাচ্ছে, পড়াচ্ছি ওর বাচ্চাকে।
ক ক। আরে ও ও ও, আরে ও, আমি আমি ওর ম্যাম।
ওর ম্যাম হয়েছে ওই, দেখবে ওর ম্যাম হয়েছে আমার মেয়ে, যে
চলো চলো, ও ও ও, কি উচ্চারণ হচ্ছে? ও কি উচ্চারণ হচ্ছে?
ওর ম্যাম হয়েছে আমার মেয়ে। বলছি না হ্যাপার পরে হ্যাপা, বাবা ফোন করেছিল, রেশন তুলতে গেছে, আমার কার্ডটা তো ধরো ল্যাপস হয়েই গেছে, ওটাকে ঠিক করতে যেতে হবে, মায়েরটা আছে। এবার মায়েরটায় দুবার ওটিপি আসে, এবার একবার এসছে আর একবার ওটিপি আসলো, হলো না কোনো কারণে, হলো না, ওই আবার কালকে যেতে হবে। এই হ্যাপা। আমি বললাম পরের মাস থেকে যখন দেবে আমাদেরকে আগের থেকে বলে দেবে, হয় মা নাহলে আমি যে হোক যাবো, নাহলে এরকমভাবে ওটিপি কখন টাওয়ার থাকে কখন থাকে না, কী প্রবলেম হয়, কোনো সময় আমি নেই মা নেই এরম হয়, তার থেকে একদিন গিয়ে নিজেরা আঙুলের ছাপ দিয়ে তুলে নেওয়াটাই বেটার। তো ওইটাই বললাম। আর ওদিকে অ্যাকোয়াগার্ড তো বললাম করতে, এবার মা কি করছে ওখানে জানি না।
এই হচ্ছে সমস্যা। আমি পনিরটা যা করেছি করে রেখে দিয়েছি, ওই যে মা এসছে কালার করে পনিরটা।
আইব্রোটা করাবো বললাম, কিন্তু হলো না।
কেন?
আগে না করালে এখন ওর পেটে লাগবে না, মাথাটা দাগ পড়ে যাবে জামাটাই, বললো পরে এসে করে দিব।
এই যে মা এসছে কালার করে, ওর পোলাও নিয়ে চলে এসেছে।
এই যে দেখো,
খাবো।
এক্ষুনি খেয়ে নিবি? খেয়ে নে,
না চানটা চানটা করে খাবে চানটা।
না না না, এখনই।
খেয়ে নি, খেয়ে নি।
এ কটা বাজে? সাড়ে বারোটা।
সাড়ে বারোটা, হ্যাঁ খেয়ে নি, তারপরে ওকে একটু ইয়ে করে দেবো।
মামা দাও না, দাও না।
চলো, আর হ্যাপা পাচ্ছি না আজকে, ইচ্ছে নেই ব্লগ করার, এরমই একটু আজকে অ্যাডজাস্ট করে নিও। জানি তোমরা দেখবে না অনেকে, যতজন দেখো। চলো আবার পরে আসবো। হ্যাঁ, গুড মর্নিং, আবারও একবার সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। কালকের পরে আজকে আবার ভিডিওটা করছি। কালকে ওই টুকটাক একটু করেছিলাম, কালকের দিনটা তোমাদের পোস্ট করেই দিয়েছিলাম যে কালকের দিনটা রেস্ট নিচ্ছি, কালকে শ্যুট করিনি, ওই একটু একটু করেছিলাম, তারপর থেকে আর করিনি। নিজের শরীরটাও ভালো ছিল না, মেয়ের শরীরটাও ভালো ছিল না, মনটাও ভালো ছিল না, তাই কালকে পুরো গ্যাপ দিয়ে দিয়েছি। কয়েকটা ক্লিপ আছে যেটা আজকেই তোমাদের ভিডিওতে শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, কালকের দিনটা কোনো রকমভাবে কেটে গেছে। আজকে আবার ইচ্ছে আছে নতুন করে দিনটাকে শুরু করার। মনটা খারাপ নিয়েই শুরু করছি, কারণ মেয়েটার শরীরটা ভালো নেই। আবার কাল রাত্রিবেলা জ্বর এসেছিলো, সারাদিন বিশ্বাস করো, তার আগের দিন বিকেলে ওকে প্যারাসিটামল দিতে হয়েছিল, তারপরে আর দিতে হয়নি। কালকে সারা দিনটাও ভালো ছিল, মানে জ্বরের জ্বরটাও ছিল না, চঞ্চল ছিল, পড়াশুনো করেছে, খেলাধুলো করেছে, ওর যা কাজ সেগুলো করেছে। বাট রাত্রিবেলা আবার সেই গায়ের জ্বর উঠেছে, আবার প্যারাসিটামল দিয়েছে, আবার সকাল থেকে নর্মাল। তো যাই হোক, কেন এসছে জানি না। মেয়েকে ওখানে খেতে দিয়েছি টিফিন, আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার রান্না বান্না করবো। আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেরকম কোনো কাজ নেই, কারণ এখন ঘরে থাকা, মেয়েকে পড়ানো, মেয়ের শরীরটা ঠিক করা, নিজেদের শরীর ঠিক করা, এটাই কাজ। এখন আর বাইরে ঘুরতে টুরতে এখন যাওয়া হবে মাঝখানে একটা দিন হয়তো, জানি না সেটা, কিন্তু এখন পরীক্ষার আগে আর কোথাও যাওয়া হচ্ছে না। নাচের স্কুলও আজ থেকে আর নিয়ে যাব না, এই নেক্সট উইকেই তোর পরীক্ষা, পরীক্ষাটা হয়ে গেলে আবার নাচের স্কুলটা কন্টিনিউ করবে, কারণ একই শরীর খারাপ, আবার যদি নাচতে যায় তাহলে একদম আবার অসুস্থ হয়ে যাবে। তো চলো তোমরাও আজকে সারা দিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সকালটা একটু দেরি করে ব্লগটা শুরু করলাম, মানে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন মা সবজি কাটছে, আজকে কি রান্না হচ্ছে না হচ্ছে সেটা গিয়েই দেখবো। মা কাটছে সবজি, তোমাদেরকেও জানাবো কি হচ্ছে। তো চলো তোমরাও সঙ্গে থাকো।
চলো, ঘরের কাজ তো শুরু করতেই হবে। আর কাজ করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তোমরা আমাকে এই চ্যানেলে যেভাবে ভালোবাসা দিচ্ছ, আমার যে একটা নতুন চ্যানেলের লিঙ্ক আমি তোমাদেরকে পোস্ট করেছি, আশা করব সেই চ্যানেলেও তোমরা সেইভাবেই ভালোবাসা দেবে। চ্যানেলটা কিছুদিন আগের খোলা, তবে ঠিক সেভাবে পোস্ট করতাম না, এটাতেই ঠিক মতো করতে পারতাম না আর ওটাতে। তবে এখন যখন মনে করেছি যে না দু কাজ করব, তো সেই জন্যই ওই চ্যানেলটাতেও কাজ শুরু করেছি। এখন ছোট্ট ছোট্ট শর্টগুলো শেয়ার করছি, তোমরা সবাই গিয়ে চ্যানেলটা দেখতে পারো। দেবলিনাস অল শর্ট বলে একটা চ্যানেল আছে, আর লিঙ্কটা আমার পোস্টে দেওয়া আছে, তোমরা দেখে ওটা সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে আসতে পারো। আশা করি করবে, করে দিয়ে আসতে পারো নয় করবে, তোমাদের ওপর সেই জোরটা আমার আছে, তাই আমি তোমাদেরকে জোর করেই বলছি, তোমরা সবাই সেটা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থেকো। এই দেখো রান্নাঘরেও চলে এসেছি, ঘরটা গুছিয়ে রান্নাঘরের কাজটা একটুখানি এগিয়ে দিতে চলে এসেছি। মানে সব কাজ করতে হবে। ওইদিকে দেখো রান্নাটা একটু বসিয়ে বাসনগুলো ধুয়ে ফেলছি, এরকমভাবে টুকটুক। এবার বাসনগুলো ধুয়ে চলে এলাম নিজের শরীরের কথা ভাবতে। পাটাতে ভীষণ ব্যথা হয়েছে জানো, উঠে উঠতে বসতে ভীষণ ব্যথা করছে, কি করব জানি না। আর একটা মাস পরে ডাক্তার দেখানো আছে, তখনই ভাবছি গিয়ে বলবো, এখন একটুখানি চলি, আর এখন ডাক্তার দেখাতে যাওয়ার সময়ও নেই, আর পারবোও না ডাক্তার দেখাতে যেতে এখন। আর এদিকে মেয়ের বায়না হচ্ছে শাড়ি পরিয়ে দিতে হবে। আমি তো অনেকক্ষণ শাড়ি নিয়ে এদিক ওদিক চেষ্টা করলাম, একবার পরিয়েও দিলাম, আমার মেয়ের পছন্দ হলো না পরানোটা, দেখবে একটু পরে খুলে রেখে দেবে, ওর দিয়ান ছাড়া পরানো ঠিক হবে না। আরে নিজেরা শাড়ি পরি ঠিক আছে, অন্য কাউকে পরানোর তো অভ্যেস নেই। ওই প্যান্টের মধ্যে গুঁজে দিয়েছি, তার নাকি খুলে যাচ্ছে। এই দেখো খুলে পাশে রেখে দিয়েছে। আমি বললাম যা পারিস কর, খুলে রেখে দে, আমি আমার কাজগুলোকে শেয়ার মানে শেষ করি, না হলে না আমি কাজ শেষ করতে পারবো না তোর পেছনে পড়ে থাকলে। এই দেখো আজকে আবার নতুন করে তেল ঢালছি, অনেক দিন তেল ঢালা হয়নি, সেই যে তোমাদের বলেছিলাম, তারপরে আজকে আবার ঢালছি। এবার দেখা যায় কতদিন করতে পারি। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, হাওড়া স্টেশনের মানে ওই কাছাকাছি এলাকায় দশ পনেরো মিনিটের দূরত্বে যদি কেউ থাকো আমায় একটু কমেন্ট করো না, হাওড়ার আশেপাশে, হাওড়া স্টেশনের আশেপাশে আমার ভীষণ দরকার, একটু কমেন্ট করো। তার সঙ্গে একটুখানি কথা আছে আমার, তো এটা কিন্তু আমার খুব গুরুত্বপূর্ণ দরকার।
একটা দেড় ফুটের মানুষ একটা বারো হাতের শাড়ি নিয়ে হড় হড় করছে আমাকে।
শাড়ি পরে কি করবি তুই?
খেলবো।
খেলবো আর পরীক্ষাটা কে দিবে তো দিয়া?
পরীক্ষা আমি দিয়ে আসবো গিয়ে।
পরীক্ষাটা তোমাদেরই হয়।
ও পরীক্ষাটা আমাদেরই হয় না, তোর হয় না। না শাড়ি পরবে, শাড়ি
ধরবি?
করছি।
কোচ ধরবি? ও কোচ ধরবে, আমার মেয়েটা কোচ ধরবে।
ওহ, তখন থেকে ঝগড়ে মরলাম। হয়েছে সুন্দর, হ্যাঁ এখন ভালো হয়েছে কাপড়টা পরানো। দেখি স্যার, স্যার সুন্দর করে দি না।
দাঁড়া, সুন্দর করে বিয়ে বাড়ির জন্য সাজিয়ে দিচ্ছে।
ও এরকম নেয় না, ও আবার অন্যরকম নেয়। দাঁড়া, ওর আবার কত রকম ইয়ে আছে জানিস। এই যে এই যে এমনি নেয়, এমনি।
বাবা, ও আবার আঁচল খুলে নেয়, ওরে বাপরে।
হ্যাঁ আঁচল খোলা থাকবে
এ দেখো আমাদের বাড়ির গিন্নিকে দেখো, দেখেছো গিন্নি কেমন দাঁড়িয়েছে?
বাবা।
তবে খারাপ সময়টা কাটবে বলো তো? আর কিভাবে কাটবে একটুখানি জানিও তো, কি করলে কাটবে? আমরা নিজেদের মধ্যে এভাবে হাসি মজা করে খারাপ সময়গুলোকে বা মন খারাপকে কাটানোর চেষ্টা করি। কদিন ধরে মায়েরও মনটা খারাপ, আমারও খারাপ, তাই এইভাবে হাসি মজা করে নিজেদেরকে একটু ভালো রাখার চেষ্টা করি।
তখন থেকে শাড়ি পরবো শাড়ি পরবো, আমি একবার পরালাম, পছন্দ হলো না। আমি তো সায়া না পেয়ে ওর প্যান্টটার মধ্যে গুঁজে দিচ্ছিলাম, খুলে যাচ্ছিল, খুলে দেওয়া হলো। এখন মাকে ধরেছে, তুমি আগে শাড়িটা পরাবে কিনা বলো তো, আমার কাজ আগে করতে হবে তোমাকে। দিয়ে যে মা পরিয়ে দিয়েছে, এখন সে এখন খেলবে গিন্নি গিন্নি। ও গিন্নি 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 খেলবে, গিন্নি গিন্নি। চলো, ওর গিন্নি পনা দেখলে হবে না, আমাদের রান্না বান্না করতে হবে। তেল আজকে ঢাললাম তোমাদের সাক্ষী রেখে, দেখি কদিন করা যায়।
চাইলে এক মাসও করে দিতে পারে,
কি
চাইলে এক মাসও করে দিতে পারে।
এক মাসও করে দিতে পারি বল।
তারপরে আমরা বাঁচি আর না বাঁচি না খেয়ে খেয়ে। আবার বলেছে আজকে সকালে, তোমরা সবাই শোনো, বলেছে টাকা পয়সা সব আমাকে দিয়ে দিবে, তুমি বেশি খরচ করছো।
আলু আছে ঘরে, তাও আলু আনাচ্ছে, যেটা তার নেশা, মানে বাপিও বকতো ওই জন্যে, আর আমারও। এখন আমরা আলু খাচ্ছি না, একদমই প্রায় না খাওয়ার মতো, সেখানে আলু আছে তা আমি আনাবো কেন বলো? তাই আমি বলেছি তুমি চুপ চুপ করে আর দেখো, খাবো না তো ভর্তি করে লাভ কি, পচবে না?
আমার ঘরে সব জিনিস ভর্তি না থাকলে কিছু আমার আমার না, এটা আমার কি জানি অভ্যাস, আলু পেঁয়াজ আদা রসুন আর এদিকে চাল ডাল,
না, অভ্যেস বলে হয় না। এখন আলু খাওয়া তো তুমি ছেড়ে দিয়েছো, তাহলে আমি বলেছি এখন শুধু আলু সেদ্ধ ভাত খাওয়াবো তোমাকে, তুমি রাজি?
আমার চাল ডাল,
তাতেও রাজি না, সুগারের ভয়ে।
এই এই কটা জিনিস আর হচ্ছে জল।
হুম,
জল যদি না থাকে আমার মাথাটা কেন কি জানি আমার কাজ করে না আর কোনো কিছু।
হ্যাঁ, ওই জন্য বলেছি তুমি এবার সংসারের খরচার টাকা আমায় দিয়ে দেবে, আমি যেমন বলবো তেমন চলবে।
আজকে আমাদের সাথে কি ঘটেছে জানো? মানে হাসিও পাচ্ছে। বাইরের ঘড়িটা দেখে দেখে তো কাজ করি যে কতটা সময় হলো, কি হলো না হলো। তো দেখছি বাইরের ঘড়িতে সাড়ে দশটা বাজে। তো সেরকমই গা ঝাড়া দিয়ে করছি, মেয়েকে শাড়ি পরাচ্ছি, মা পরাচ্ছে, আনন্দ মজা করছি। কিন্তু সেই ঘড়িটা যে বন্ধ হয়ে আছে সেটা লক্ষ্য করিনি। একবার বেটুকে বললাম যে সাড়ে দশটা বাজে, ও স্নান করবে, আর সাড়ে দশটা বাজে একটু পরে কর। ওমা, তার আধ ঘন্টা পরে আবার কি একটা বলেছে, আমি বলছি সাড়ে দশটা বাজে। মা বলে সাড়ে দশটা বাজে, এখন সাড়ে দশটা বাজে। তারপরে ঘড়ি দেখে তখন বারোটা দশ বাজে। তখনও মানে তখন আমি জাস্ট শাক ভাজাটা বসিয়েছি, বুঝতে পারছো? ওই জন্য আজকে তোমাদের সঙ্গে কোনো রান্না শেয়ার করতে পারিনি। শাক ভাজা হয়ে গেছে। কালকে একটা পালং শাক, বেগুন সব দিয়ে একটা ঝোল মতো ফুলকপি টুলকপি দিয়ে ঝোল করেছিলাম পাতলা, আমি সবজি ঝোল খাবো বলে, তো সেটা ছিল, সেটা একটু কাল তো শনিবার ছিল নিরামিষ, আজকে একটু পেঁয়াজ দিয়ে জাস্ট ছোঁক লাগিয়ে দিলাম, ওটা করলাম। তারপরে তোমার এই মাংস বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, ভাত বসাইনি, বারোটা দশ বেজে গেছে, ভাত বসাইনি। এই ভাতটা হতে একটু সময় লাগে, বন্ধ করতে হয়। দিয়ে আবার তাড়াহুড়ো করে ভাত বসালাম, দিয়ে এখন হ্যাঁ তাড়াহুড়ো করে ভাত বসিয়ে ঢাকিয়ে মানে ফোটালাম খানিকক্ষণ, পনেরো কুড়ি মিনিট ফুটিয়ে এখন এই ঢাকিয়ে জাস্ট এসে বসলাম।
এই আমি ঢুকছি।
মানে এত কোমর পায়ে লাগছে, বললাম না দুটোই তো ওটা ঢাকানো আছে ভাতটা, আর মাংসটা তোমার মানে কষতে দিয়ে এসছি, তো ওখানে তো আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। মেয়ের স্নান হয়ে গেছে, ওকে যেই দেখেছি বারোটা বেজে গেছে, তাড়াহুড়ো করে মানে স্নান বলতে আজকে আবার ওই গা স্পঞ্জ করে দিয়েছি, জামা টামা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে গা স্পঞ্জ করানো হয়েছে। মা গেল স্নান করতে, মা বেরিয়ে আজকে পুজো করবে। আমি অনেকটুখানি বসি, ওদিকে মাংসটা কষা হচ্ছে, মাংসটা হোক, তারপরে একবারে তোমাদের রান্নাগুলো শেয়ার করব। এখন আর কিছু করছি না, আজকে মাংস শাক ভাজা আর ওই কালকের তরকারিটা আছে বললাম। আর মামদেরও আজকে হচ্ছে তোমার মাংস আর কপি ডাঁটার চচ্চড়ি। তো মা বলে মাংস দিতে হবে না যেহেতু আমাদের হচ্ছে, ওই কপি ডাঁটার চচ্চড়ি আসবে আমাদের এখান থেকে, শাক ভাজা আর ওই কালকের তরকারিটা মেসোমশাই আছে, তো মেসোমশাই একটু খেতে ভালোবাসে ঘন্ট টন্ট, তো ওই ঝোলটা একটু যাবে ব্যাস। আর মাম এক দুজন জিজ্ঞেস করছো মাম কে হয়, মাম আমার মাসি হয়, আমার নিজের মাসি, আমার মায়ের বোন, মানে মাসিকেই আমি মাম বলে ডাকি ছোট থেকে। চলো আবার পরে আসবো। চলো মাংসটা দেখি কি হলো।
আরে কি হলো তোদের?
মাংস তুমি কি হলে আবার লেগে ফেকে যেও না। দেখেছো আজকে কেমন কাজ হচ্ছে, সব পড়ে পুড়ে একাকার হয়ে যাচ্ছে। চলো একটু ধরে নাড়তে হবে, দেখাই চলো যে। হ্যাঁ বলো,
আমাকে একবার ধূপটা জ্বালিয়ে দেবে?
কিটা ধূপ?
আমি
দিয়ান আসুক, দিয়ান তো করবে পুজো,
আমি করবো।
দিয়ান আসুক। হ্যাঁ দেখো আমার মাংসটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আমি দেখি বাবুটা।
লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি আজকে, আগে বেটু তুলে রাখবো, জল দিই, তারপরে একদম অল্প তেল বা দই দেওয়া আছে বলে এরকম লাগছে আজকে। চলো জলটা দিয়ে দিই।
বন্ধুরা, এই দেখো আজকে একটা
এটা কি দেখবে বলো, এটা কি বলো?
গাঁদা ফুল দেখো বন্ধুরা,
গাঁদা ফুল তো চেনে, কি জন্য দেখাতে এনেছো সেইটা বলো।
কেন এটা জোড়া গাঁদা ফুল
জোড়া দেখাও আমাকে, দাও। এটা হায় হায় হায়, এটা একসঙ্গে জোড়া গাঁদা ফুলটা,
দেখাচ্ছি। দাও, আমি এটা আমি দেবো।
এটা জোড়া গাঁদা ফুলটা, ওইটাই ও তোমাদেরকে দেখাতে এনেছে। ঠাকুরকে ফুল দিচ্ছে, ফুল দিতে দিতে দেখতে পেলো যে এটা জোড়া, ওই জন্য নিয়ে চলে এসছে দেখাতে। দিয়ে বলো চলো তো একটু ক্যামেরাটা অন করো তো, একটু বন্ধুদেরকে দেখাই। এখন না কি করে, আমার যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা নিয়ে মাঝে মাঝে ক্যামেরা থাকে না, স্ট্যান্ডটা নিয়ে মাঝে মাঝে ও ভিডিও করে, দেখো বন্ধুরা আমি এই করছি, আমি সেই করছি, আমি যেরকমভাবে যা যা করি ও ঠিক নকল করে করে সেই রকম করে। চলো রান্না কমপ্লিট, মাংস ঝোলও হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। দিয়ে ভাতটা এখনো হয়নি, ভাতটা ফুটতে দিয়েছি, ভাতটা হয়ে গেলে ভাতটা গেলে স্নান করতে যাব। মা পুজো করতে বসেছে, মেসোমশাই এসছে তরকারি দিতে, আর ও মেসোমশাইয়ের সঙ্গে ওই ঘরে খেলছে, বুঝলে। চলো দেখিয়ে দিই,
ওটা ছিঁড়ে গেল, দাও হাফটা ছিঁড়ে, তাহলে হাফ তুলসী তলায় দিয়ে দাও।
মেসোমশাই শুয়ে আছে।
হ্যাঁ, তুলসী তলায় দিয়ে দাও। বাঁ হাতে দিও না, ডান হাতে দিও।
চলো ভাতটা ফুটছে, টকবক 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 টকবক, ভাতটা দেখতে হবে, হয়ে গেছে মনে হচ্ছে। ভাতু ভাতটা গেলেনি, ভাতটা গেলেনি, তারপর তোমাদেরকে সব দেখাচ্ছি, ঠিক আছে? রান্নাগুলো দেখিয়ে নি। এই হচ্ছে কালকের তরকারিটা একটু আছে, গরম করে নিয়েছি। এই যে শাক ভাজা, কফি শাক ভাজা, কোথাও কোনো শাক পাইনি, আমি বললাম শাক ভাজা খাবো যখন খাবো কফি শাকটাই ভেজে দাও। আর এই যে হচ্ছে আমাদের মাংস, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওরটা তুলে নিয়ে ভেঙে। আর এইখানে আছে বেটুর।
মামা একদম কুচিগুলো কিন্তু ফেলবে না ফুলের,
মিঠু না ফেলবো না।
এটাকে আমার জবের
সে রান্না বান্না বুঝলে, ভাত এখানে উবুড় করে দিলাম।
কি মা এটা কি গো?
চলো লেবু, লেবু বেটা, লেবু খাবো ভাতুতে।
খাবো আমি একটু লেবু দেবে?
চলো হ্যাঁ, ভাতুতে আজকে মেখে দেবো লেবু, লেবু খাওয়া ভালো।
হ্যাঁ
চলো লাইটটা নিভিয়ে স্নান করতে চলে যাই।
বাবা, এখন দেখবো।
স্নানটা হয়ে গেলে কাজ শেষ। আজকে না খেতে লেট হয়ে যাবে, ওই যে ঘড়ি বিভ্রাট দেড়টা বেজে গেছে। এখন ঝটপট যাবো স্নান করতে। আমাদের না লেট করে খাওয়া অভ্যেসটা নেই তো, প্রচণ্ড প্রবলেম হয় লেট করে খেলে, মানে খেতে পারি না। ওই দেড়টা দুটোর সময়, মানে এখন দুটো হয়ে যাচ্ছে, নাহলে ওই একটা দেড়টার মধ্যে আমরা খেতাম। এখন বেটুর জন্য দুটো হয়ে যায়, কারণ তোমার হচ্ছে বেটুই আসে দেড়টার সময় ছুটি হয়, পৌনে দুটোর সময় আসে, খেতে বসতে বসতেই দুটো হয়ে যায়, ওই জন্য একটু লেট হয়ে যায়। বাট অভ্যেসটা তাও দুটো ঠিক আছে। আর এরপরে হলে আমরা খেতে পারবো না, ওই তিনটে চারটে, এক একজন দেখেছি তিনটে চারটের সময় খায়, তো কী করে খায় জানি না আমি, আমরা খেতে পারি না। যেদিনই একটু লেট হয়ে যায়, কোনো অনুষ্ঠান থাকে বা যাই থাকে, সেদিন আর খাওয়ার এনার্জি থাকে না। তো টাইমটা এধার ওধার হয়ে গেল আজকে ওই ঘড়ির চক্করে। চলো আর বকবো না, মায়ের আমি স্নান করতে করতে আশা করি মায়েরও তোমার পুজো হয়ে যাবে, দিয়ে খেতে বসে যাবো। সবাই তো এখন একসঙ্গে বসি, চাপ নেই। তবে কালকে আগে ওকে খাইয়ে দিয়েছিলাম, শরীরটা খারাপ বলে এখন খেতে চাইছে না। এবার ওকে আগে নিজে আমি খাইয়ে দিলে মনটাও শান্তি থাকে, আর ও খেয়েও নেয়। আজকেও ভাবছি আগে ওকে একটু খাইয়ে দেবো, তারপর আমাদের ভাত নিয়ে বসবো। তাতে একটু দেরি হোক হোক দশ মিনিট, বাট ওকে একটুখানি খাইয়ে দিলে মনটা শান্তি থাকে যে ও খেয়েছে কিছু। আর পেটে না পড়লে আরও দুর্বল হয়ে যাবে গো।
Good evening. সেই দুপুরের পর এখন এলাম। এই দেখো মেসোমশাই এসছে, ভাই এসছে। মেয়ে মাঝখানে দুধ খাচ্ছে, মেসোমশাই কফি খাচ্ছে, ভাই বিস্কিট খাচ্ছে, মানে সবাই আলাদা আলাদা খাচ্ছে। কেন এসছে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আর ভাই বলে আমি খেলেই শুধু ক্যামেরাটা করে, এই বলছে জানো। এই যে এই সেলফটা মামদের এখন দরকার নেই, ওরা তো টিভির নিচে একটা সেলফ বানিয়ে নিয়েছে, ওই জন্য এটা এখন আমাদের ঘরে চলে এসছে। আমাদের জিনিসপত্র মেয়ের খেলনা থাকবে বলে, তা এখন ওই জন্য ওটাকে কালকে সকালে গুছিয়ে ফেলবো, তারপরে তোমাদেরকে শেয়ার করব কালকের ভিডিওতে যে ওটা কেমন লাগছে সাজিয়ে। মেয়ে তো এখন থেকে দেখেছো সব খেলনা ও নিয়ে গিয়ে ওখানে রেখে দিচ্ছে, ও বুঝেছে যে জিনিসটা এসছে মানে আমার জিনিসই থাকবে। এই দেখো এখন সব কাজ শেষ করে, মানে সন্ধেবেলার কাজ শেষ করে মেয়েকে নিয়ে বসেছি না, মেয়েকে পড়াতে হবে, সব কিছু বন্ধ থাকছে থাক, যখন হওয়ার তখন হবে, বাট মেয়েকে পড়াতে হবে এখন, ওই জন্য মেয়েকে পড়াতে বসেছি। আর ভিডিওটা আজকে আর বড় করব না, এখানেই শেষ করব, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.